এক বছর যাবত আমি এটাতে ফলো করতেছি, এই পেজটা এক বছর হয়েছে।
আমি 17-18 দিনে আলহামদুলিল্লাহ যা শিখছি, মানে পুরো চ্যালেঞ্জ দিয়ে বলবো, অন্য অন্য ড্রাইভিং এর চাইতে এটা অনেক ভালো, অনেক।
রনি ভাইয়ের ফেসবুক পেজটা দেখতে পাই এবং রিভিউ করি পুরো পেজ। রনি ভাইয়ের সাথে আমি যোগাযোগ করি এবং আমি এক মাসের কোর্সে ভর্তি হয়ে যাই। আজকে আমার 23 নাম্বার ক্লাস চলছে। দিনে আমি অনেক কিছু শিখছি।
আলহামদুলিল্লাহ, আমার গাড়ি চালানো শেখাটা স্বপ্ন ছিল, আমি এখন শিখতে পারছি। এখন আলহামদুলিল্লাহ।
অনেকগুলা ইউটিউবে আপনার ড্রাইভিং শেখার জন্য আমি চার্জ দিচ্ছি, সবসাথে বেটার পাইছি আপনার পেজটা।
ইনশাল্লাহ ওনার আমি দেখছি যে অনেক স্টুডেন্ট ওনার মাধ্যমে ড্রাইভিং শিখতেছে, আমিও শিখছি। কালকে সবাই উনি যথেষ্ট পরিমাণ সময় মেনটেন, প্রত্যেকটা ছাত্রকে সমান তালে সময় দিয়েছেন।
আমি অনেকদিন ইচ্ছা ছিল যে আমি ড্রাইভিং শেখার জন্য, আমার শেখানোর স্টাইল একটু আলাদা, ফ্রেন্ডলি শেখায় আর হচ্ছে যে একটু সময় দিয়ে শেখায়, তো সেই জন্য আর কি আমি ওনার কাছে আসা।